নমস্কার বন্ধুরা, Mita Golden Vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। এই ঠান্ডাতে আজকে তো খুব ঠান্ডা পড়েছে, ইভেন আজ অনেক দিন ধরেই ঠান্ডাটা পড়েছে। পৌষ সংক্রান্তির ঠান্ডা তো সবাইকে বুঝিয়ে দিচ্ছে কেমন। আমার তো নাক দিয়ে জল পড়ছে। আজকে তো রোদ ওঠেনি, 3 দিন ধরে রোদ নেই। তো তোমরা ঠান্ডায় সবাই স্নান করছো তো? আমি তো স্নান করছি গরম জল করে। দেখো বাইরে একটু রোদ ওঠেনি, বেলা করে রোদ উঠছে, হয়তো 12:30 1টার দিকে হয়তো রোদ উঠছে, তো আবার চলে যাচ্ছে। আজ অনেক দিন পরে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। কোনো এক বিশেষ কারণে আমার এতদিন ভিডিও করা হয়নি, ব্লগ করতে পারিনি। তো ঠান্ডায় আজকে তো মনেই হচ্ছে না রান্না বান্না করবো, খাওয়া দাওয়া করবো, মনে হচ্ছে ঘরে চুপচাপ বসে থাকি লেপের তলায়। তো খাওয়া দাওয়া তো করতেই হবে, রান্না বান্না তো করতেই হবে, কাজও করতে হবে, সবই করতে হবে। প্রকৃতির নিয়ম প্রকৃতির নিয়মেই চলবে, আমরা আমাদের নিয়মেই চলবো। এটুকু না করলে তো আমাদের হবে না। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আরো অনেক অনেক কিছু আছে, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। ওকে, ঠান্ডার তো ঠান্ডা পড়েছে আর হাওয়া দিচ্ছে এমন একটা শিরশিরেনে হাওয়া, শিরশির শিরশির করে হাওয়াটা গায়ে লাগছে। খুব খুব ঠান্ডা পড়েছে, খুব। সূর্যের মুখ তো দেখাই হচ্ছে না সকালবেলায়, আজ কত দিন ধরে তো সূর্যের মুখ দেখা হচ্ছে না। দেখো আমি তো রয়েছি সকালে, এখন আমি যাব স্নান করব, গরম জল করব, স্নান করব, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা একদমই ভিডিওটা স্কিপ করবে না। বন্ধুরা সকালবেলায় ওরা বসে পড়েছে, কালকে জন্মদিন গেছে, মাংস হয়েছে, আজকে সকালবেলায় দুই ভাই মাংস নিয়ে খেতে বসে পড়েছে। তো খুবই ঠান্ডা, অবশ্য অনেক বেলা হয়ে গেছে, বেলা 11টা বাজে, কিন্তু মনে হচ্ছে যেন সাত সকাল। এত ঠান্ডায় দেখো ছোটটা কিচ্ছু গায়ে দেয়নি। সোয়েটার তো পরতে পারতি মনে হয়, সোয়েটারটা কেন পরলি না? হ্যাঁ, এই ঠান্ডা ভাত খাচ্ছিস, শুধু একটা গেঞ্জি পরে বসে আছে। তোর শীতও লাগে না নাকি রে? হ্যাঁ, ঠান্ডায় কাঁপছিস।
বাচ্চা তো গরম করে তো ঠান্ডা জল খাবে না, একটু গরম।
আজ অনেক দিন পরে বন্ধুরা আসলাম ভ্লগে। কালকে জন্মদিন গেল তো পারিনি, কালকে এত কাজের চাপ ছিল, তো ভেবেছিলাম ভ্লগে আসবো, তো একটা ভ্লগ করব তোমাদের জন্য, তো হয়নি করা। তো আজকে না হয় এখান থেকেই শুরু করলাম। খেয়ে নে পেট ভরে, লেগ পিস। এখনো কত মাংস রয়েছে। কালকে আমার ছেলে মাংস রান্না করেছে, তবু আমি ভেবেছিলাম যে ওর রান্নার ভিডিওটা তোমাদেরকে পাঠাবো, তোমাদেরকে দেবো, তো আমি পারিনি সেটা করতে। তো তোমরা দেখতে থাকো।
আজকের ব্লগটা। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটা লাইক করো। একটা লাইক তো অবশ্যই আমার পাওনা, লাইক দিয়ে দে সবাই, যে সবাই একটা করে লাইক করো প্লিজ প্লিজ প্লিজ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অনেক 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 লাইক করো, অনেক ভালোবাসা তোমরা সবাই, তোমাদের ভালোবাসা আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে। তো বিড়ালগুলো সে থেকে খাওয়ার জন্য দেখো পায়ে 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 ঘুরছে।
ওরা ওই বিড়ালের বাচ্চা বলে দাও,
এটা আমাদের বাড়ির বেড়াল, এই দেখো বসে আছে, এই একটা বসে আছে দেখো।
ওই বাচ্চা
এটা হলো ওর জায়গা, যখনই আমরা খেতে বসবো ও এসে ঠিক এই জায়গাটায় বসে পড়বে, দেখেছো? এটা হলো ওর জায়গা, যখনই আমরা খেতে বসবো ওর জায়গা এটা, এসে চুপচাপ বসে পড়বে। আর এই যে কালোটা পায়ে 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 ঘুরছে, ওদের এখন খিদে পেয়ে গেছে, সকাল থেকে আরম্ভ করেছে খেতে দাও খেতে দাও খেতে দাও। এখন এরা খেয়ে এদেরকেও দেবে খেতে। এ দেখো যাচ্ছে পায়ে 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 পায়ে, ভেবেছে আমি খাবার নিয়ে যাচ্ছি, এখন আমার সাথে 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 এরা দৌড়চ্ছে। এ দেখো সাইকেল চালাবি কিরে, সাইকেল চালাবি? আসলে বিড়াল খুব সুখী পশু আর কি, যতই ঠান্ডা লাগুক না কেন কিছুতেই এরা কিছু গায়ে দেবে না। কেমন হয়েছে রে মাংস? নিজে রান্না করে, তুই রান্না করেছিস, তোর ভালো লেগেছে? ভালো হয়েছে? হাড়গুলো তো চিবাচ্ছিস মাংসের বসে বসে। সত্যি বন্ধুরা মাংসটা খুব ভালো হয়েছিল, আমার ছেলে রান্না করেছিল, দারুণ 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 হয়েছিল। ও অনেক কিছুই রান্না করতে পারে, তোমরা এর আগের ভিডিওতে দেখেছো ওর পিঠে ভাজা। আমি এর পরের ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো ওর একটা দারুণ সুন্দর রান্নার ভিডিও। কি ঠান্ডা লাগছে তোমার? খুব ঠান্ডা লাগছে? হ্যাঁ, তাপ লাগছে, গরম লাগছে ওখানে বসে? দেখো বন্ধুরা এত ঠান্ডা পড়েছে, এ বেচারাও বসে পড়েছে উনুনের ভিতরে। উনুনটা এখনো গরম আছে, রাতে রান্না হয়েছে, এখনো দেখো বন্ধুরা বসে আছে। ভালো লাগছে? তো আরেকজন কোথায় গেল? আরেকজন কই? হ্যাঁ, খাচ্ছে দাচ্ছে আর এসে উনুনের ভিতরে বসছে। এখনই তো উঠে পড়তে হবে, আমি তো উনুনে এখন আগুন জ্বালাবো। ও পুতু, পুতু আগুন জ্বালাবো তো এখন, উঠে পড়ো, চান করবো তো, গরম জল করবো, উঠে পড়ো।
দেখো চলে এসেছি আমি স্নান করে, ঠান্ডা লাগছে, চাদরটাও গায়ে দিয়ে নিয়েছি, আর নাক দিয়ে জল পড়ছে এই ঠান্ডা। তো স্নান করলাম গরম জল দিয়ে। স্নান করতে মানে স্নান করার সময় কোনো ঠান্ডা লাগে না আর কি, স্নান করার পরে তো খুবই ঠান্ডা লাগে। স্নান করার সময় কোনো ঠান্ডা, ভয় করি আমরা স্নান করবো না স্নান করবো না, বাট স্নান করতে কোনো রকম কোনো প্রবলেম হয় না। উনুনের তাপের পাশে দিয়ে দেখেছে আগুন জ্বালানো হয়েছে, এখন উনুনটা গরম, এই একজন এসে বসে আছে আগুনের পাশে। কত সুখী প্রাণী এরা। কিরে আগুন পোহাচ্ছিস? ঘুম পাচ্ছে? হ্যাঁ, একজন গেল উনুনের ভেতর থেকে, এবার তুমি এসে বসেছো পাশে নাকি? প্যাও প্যাও করছে ইটের ভাঙা ইটের ওইখানে। ঠান্ডায় এদের বড় কষ্ট, আমরা তো তাও লেপ কাঁথা চাদর গায়ে দিয়ে বসে থাকি, এদের বড় কষ্ট। যেখানে এরা গরম পায় সেই জায়গাটাতে গিয়েই বসে পড়ে। রোদ যতক্ষণ না উঠবে এদের কষ্ট আরো। না কেন
খোকন
স্নান কর? কেন?
এটা আমার একদম না। খোকন
গরম জলেতে, গরম জল হাঁড়িতে জল গরম হয়ে রয়েছে, স্নান কর না। আবার ওকে নিয়ে না, নামা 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 নামা, ওদের হাঁড়িতে গরম জল হয়ে রয়েছে, সাবানটা দিয়ে স্নান করে নে, যা যা রে।
এইটা আমার
দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠান্ডা, সোয়েটার নেই, সোয়েটার নেই নেকে, এই স্নান কর, এই সোয়েটার পর, সোয়েটার পর করে পেছনে লাগতে।
চান করবে না।
এই টুপিটা দে আমার হাতে। ওই কাজগুলো তুই তুলবি, যদি কাজগুলো পায়ে কারোর বেঁধে একবার ওইখানে মিস্ত্রিগুলো কাজ করবে। কি লাভ পাস তুই এগুলো করে মুনাই? হ্যাঁ, আস্তে আস্তে হাতগুলো, হাতটা এবার কাটবে, এবার হাতটা কাটবে। কি লাভ হলো ওইটাকে? ওখানে মিস্ত্রিগুলো কাজ করবে, ওদের পা কাটবে না?
ফিলামেন্টটা বার
ফিলামেন্ট বার করে কি করবি? ওই কাজগুলো তোল, কাগজ দিয়ে দিয়ে তোল। যে যাবে দিদা ওইখানটা দিয়ে যায় তুলসী মন্দিরে, পাটা কাটবে তুলসী মন্দির ওইখানে। দিদা তুলসী মন্দিরে গেলে পাটা কাটবে রে দিদা, আর সকালবেলা খালি পায়ে যায়। সব তুই ওর মধ্যে থেকে খুঁজে পাবি কাজগুলো? খুঁজে পাবি? তুই কি করে খুঁজবি ওর মধ্যে গুড়ি গুড়ি কাজগুলো?
নকশা বন্ধ কর, করে ওইগুলো ভালো করে তুলে যা, স্নান করে যা, যদি পটি করতে যা, যা পটি করে আয়, করে স্নান করে নে। এখন বাজে রাত্রি 8টা, খুব ঠান্ডা লাগছে। দুপুরের পর থেকে তো খুবই ঠান্ডা পড়েছে। দেখো আমি কতগুলো পরেছি, তবু যেন আমার শীত মানছে না। আর আমার ছেলে ওইভাবে একটা গেঞ্জি পরে দেখো বসে আছে। তা আমি যাই রাতের রান্নাটা কমপ্লিট করে ফেলি। ঠান্ডায় কালকে থেকে শুনছি আরও পড়বে, জানি না। তো ঠান্ডায় তোমরা কে কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।